ইদানিং বাইকের ইঞ্জিনটা প্রচুর গরম হচ্ছে। এটা কি আসলে আবহাওয়ার গরমের কারণে, পরিবেশের গরমের কারণে, নাকি ইঞ্জিনের কোথাও সমস্যা, এখনো বুঝতে পারতেছি না। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আপনার এই পথের প্যাঁচালিতে আপনাদের স্বাগতম জানাই। আমি মূলত ফিরছি হলো অফিস থেকে, ময়মনসিংহে যাব। আর আবহাওয়া প্রচুর গরম, আর বাইকটাও প্রচুর গরম হয়ে গেছে, যে কারণে আসলে একটু ঠান্ডা করলাম। আসলে ওই পাড়টা হলো নদীর পাড়, কিন্তু বাতাস নাই, তারপরেও যথেষ্ট ঠান্ডা আছে। এই কারণে মূলত একটু রেস্ট নিয়েছিলাম এখানে। আর চলেন বাকি কথাগুলা চলতে চলতে বলা যাবে, কিন্তু এখন দেখা যাক আমার এই বাইকটা আসলে জিক্সারটা অফ রোডিংয়ে কত সাপোর্ট দেয়। উঠে গেছি। আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আসলে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। সামনে একটা বাজার আছে, যদি এখন এই আলোচনাটা শুরু করি বাজারের ভিড়ভাট্টার মধ্যে আবার পড়ে যাব। আর বাজারের ভিতরে এই জ্যাম ট্যাম ঠেলে ঠুলে আসলে কথাবার্তা বলাটা খুব একটা মানে ভালো লাগে না, ভালো হয় না। আর সে কারণে এই বাজারটা পার হওয়ার পরেই আপনাদের সামনে আবার হাজির হব আমার এই টপিক নিয়ে। সে পর্যন্ত ক্যামেরাটা অফ থাকুক। সো ফ্রেন্ডস, বাজারটা ছাড়িয়ে মোটামুটি একটা নিরিবিলি জায়গায় আসছি, যদিও খুব একটা নিরিবিলি না, তারপরেও কথা বলার জন্যে জুতসই। আর যেহেতু আমি চলতে চলতেই কথা বলি, সেক্ষেত্রেও সমস্যা হবে না। আচ্ছা, টপিকে ফিরে আসি, যেটা আলোচনা করতে চাচ্ছিলাম। আসলে বিগত কয়েক সপ্তাহ যাবতই আমরা জানি সারা বাংলাদেশে আমাদের এই বিদ্যুতের দুরবস্থা, আমি প্রথমত ভেবেছিলাম যে শুধুমাত্র আমার এলাকাতেই এরকম হচ্ছে, কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার বদৌলতে জানতে পারলাম যে সারা বাংলাদেশেই একই অবস্থা। আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলোর কিছুটা সমস্যা রয়েছে, সমস্যা হচ্ছে, যেগুলোর কারণে আসলে এই বিদ্যুৎ বিভ্রাট, মানে এক ঘন্টা বিদ্যুৎ থাকলে পরের এক ঘন্টা বিদ্যুৎ থাকে না। বিশেষ বিশেষ করে এই মফস্বল উপজেলা শহরগুলাতে। কারণটা হলো শহরের বিভিন্ন শিল্প কলকারখানা বা বাসাবাড়িতে বিদ্যুতের নিরবিচ্ছিন্ন ব্যবস্থা করতে গিয়ে যারা সাধারণ মানুষ গ্রামে থাকে, উপজেলা শহরে থাকে, এই ধরনের মানুষের উপর একটা নীরব অত্যাচার আরম্ভ হয়েছে বা হচ্ছে। আর এটা ইচ্ছাকৃত কিনা জানি না। আর যেহেতু এই বিদ্যুতের এই ঘাটতি খুব সহজে পূরণীয় না, আর সেক্ষেত্রে যে বিষয়টা আমরা চিন্তা করতে পারি, ভাবতে পারি, আর সেটা হলো যে মানে ইউজিং ডে লাইট, মানে দিনের আলোটা আমরা যতটুকু পারি ব্যবহার করব। দিনের আলো থাকতে থাকতে আমাদের যাবতীয় কাজকর্মগুলো আমরা করে নেব। পাশাপাশি মানে ঘরের দরজা জানালা, বিশেষ করে জানালার পর্দা, তারপরে জানালা, সেগুলো খুলে দিয়ে আমরা ঘরের যে সমস্ত লাইটগুলো থাকে সেগুলো বন্ধ করে দিতে পারি। দেখা যাচ্ছে যে ফ্যান চলছে, লাইটও জ্বলছে, এবং এই অবস্থায় অনেক সময় আমরা আমাদের ওই অবস্থান ত্যাগ করি, গৃহ ত্যাগ করি বা রুমগুলো ত্যাগ করি, আর সেগুলো আমরা বন্ধ করি না। পাশাপাশি শহরগুলাতে বিভিন্ন শপিং মল, তারপরে রাস্তাঘাট, দোকানপাট, সেগুলোতে অনেক অনেক ধরনের অযথা লাইটিং থাকে, লাইটিং ব্যবহার করা হয় বড় বড় মলগুলাতে। সেগুলোকে যদি আমরা কমে নিয়ে আসতে পারি, পাশাপাশি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলো সরকার আবার যদি বন্ধ করে দেয়, যে রাত সর্বোচ্চ নয়টা পর্যন্ত, তারপরে দোকানপাট বন্ধ হবে, এই জরুরি যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ছাড়া, অর্থাৎ হাসপাতাল, ফার্মেসি বা এই ধরনের যে সমস্ত বিষয়গুলো থাকে এগুলো ছাড়া বাদ বাকিগুলো আমরা মানে বন্ধ করে সেগুলোর এনার্জি আমরা সেভ করতে পারি।
আমার কথায় অনেকেই হাসতে পারেন বা এই আবার নতুন কি ভাবতে পারেন, কিন্তু আসলে আমরা জানি কিন্তু মানি না, এটা হলো বড় বিষয়। আর এটা করতে গেলে আসলে আমাদেরকে নিজের বাড়ি থেকে শুরু করতে হবে। কথায় আছে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে নিজে শুরু করব তারপরে অন্যকে বলবো। এই অভ্যাসটা যদি আমরা করতে পারি, এবং যেহেতু আমরা আমাদের দেশকে আমরা নতুনভাবে দেখতে চাই, গড়তে চাই, অনেক অনেকেই এটার জন্য ত্যাগ করছেন, করেছে। আর এইটুকু মানে ত্যাগ যদি আমরা আসলে ত্যাগ না, মানে অতিরিক্ত খরচটা যদি আমরা না করি, অযথা ব্যবহার না করে বিদ্যুৎ, কোন কোন বিষয়গুলো আমরা বিদ্যুতের দ্বারা চালাই, পরিচালিত করি, সেই বিষয়গুলা যতটুকু পারা যায়, যেখানে পারা যায়, যেভাবে পারা যায় আমরা যদি সেভ করতে পারি, আমার মনে হয় যে আসলে আমরা এই সমস্যা থেকে সম্পূর্ণটা না হলেও ফিফটি পার্সেন্ট এই সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। তাহলে চলুন আমরা চেষ্টা করে দেখি যে যতটুকু পারি, যে যেখান থেকে পারি আমরা বিদ্যুতের অপচয় কম করি, অপ্রয়োজনীয়ভাবে আমরা বিদ্যুতের ব্যবহার যাতে না করি। দেখি না চেষ্টা করে হয় কি না, যেহেতু আমরা সব কিছুই আমরা নিজেরা নিজেদের মতো করে করার চেষ্টা করছি। দেশের এই পরিস্থিতিতে আমরা আবার ঘুরে দাঁড়াতে চাচ্ছি সবাই মিলে। আমি বিশ্বাস করি আমরা চাইলে সেটা পারবই। আমি আমার পথের প্যাঁচালী আজকের মতো এখানে শেষ করব। তার আগে আপনাদের সবাইকে আবারও বিনীত অনুরোধ জানাই যে আসুন আমরা যে যেখান থেকেই পারি, যেভাবেই পারি আমরা আমাদের বিদ্যুতের অপচয় রোধ করি এবং সবাই মিলে সুন্দর সমৃদ্ধ একটা দেশ গড়ি। দেখা হবে, কথা হবে যে আবারও নতুন কোনো পথের প্যাঁচালিতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন, অবশ্যই অবশ্যই হেলমেট পরিধান করবেন। Good bye.